Hi student, welcome back to my channel. ICDS যারা প্রিপারেশান নিচ্ছ, বিভিন্ন জেলায় পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দেবে, তাদের কাছে প্রবন্ধ রচনাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। অর্থাৎ প্রবন্ধ রচনাটা খুব ভালো করে লিখতেই হবে, কারণ বড় নাম্বার এখানে আছে এবং এটা এমসিকিউ নয়, বড় করে যেমন প্রবন্ধ অর্থাৎ রচনা লিখতে হয় সেটা লিখতে হয়। বিভিন্ন রকম রচনার তোমাদের সম্ভার তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমরা কমন পাও। আমরা সকলেই পড়েছি কীরকমভাবে প্রবন্ধ রচনা মুখস্থ করে গেছি এবং সেই মতো পরীক্ষা দিই। কমন এলে খুব সুন্দরভাবে লেখা হয় এবং অনেক সময় কমন পড়ে না, তখন একটু সমস্যা হয়। আজকের এই ভিডিওতে তোমাদের এক্স্যাক্টলি রচনা লিখতে কেমন করে হয় সেটা তোমাদের আজকের বুঝিয়ে দেব। আজকের এই ভিডিওতে রচনা বা প্রবন্ধ কেমনভাবে লিখতে হয় এটা তোমরা যদি জেনে যাও, তাহলে তোমার জানা অজানা সমস্ত প্রবন্ধর ক্ষেত্রে খুব সহজ হবে এবং তোমাদের সর্বাধিক নাম্বার পেতে সাহায্য করবে। আজ আমি তোমাদের প্রবন্ধ রচনার সহজ এবং নির্ভরযোগ্য টিপসগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে একটা প্রতিবেদন দেখে নাও। প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রবন্ধ রচনা। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য বাংলায় প্রবন্ধ রচনা করতে হয়। বিশেষ করে আমাদের ICDS এর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং তাছাড়া আরও আছে, বিশেষত WBCS এর মেন পরীক্ষায় আবশ্যিক বাংলা বিষয়ে উত্তীর্ণ হওয়ার জন্য উন্নত মানের প্রবন্ধ লেখার কৌশলগুলি জেনে নেওয়া একান্ত জরুরি। একটি সুলিখিত প্রবন্ধ আপনার বাংলা বিষয়ে যেমন উঁচু স্কোর আনতে পারে, তেমনি আপনার আত্মপ্রকাশকে বলিষ্ঠ করে তুলবে। ফলে দেশকালের গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে লিখিত বা মৌখিক মতামত প্রকাশে আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। এক কথায় বলা যায়, একটি প্রবন্ধ পড়ে সেই প্রবন্ধের লেখকের ব্যক্তিত্বকে অনেকখানি চেনা যায়। তাই আসুন দেখে নিই একটি ভালো প্রবন্ধ লেখার জন্য কি কি বিষয় মাথায় রাখতে হবে আর কেমনভাবে গড়ে তুলবেন প্রবন্ধের দেহ। অর্থাৎ বুঝতেই পারছো, প্রবন্ধটা আমাদের ICDS এর গুরুত্বপূর্ণ বিষয়, পাশাপাশি WBCS এর মেনেও তো এই বিষয়টা আছে। অর্থাৎ আজকে তোমাদের আমি কিন্তু খুব সহজভাবে এটা বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি একটু দীর্ঘায়িত হলেও তোমরা একটু কষ্ট করে দেখে নাও, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু মুখস্থ বিদ্যা দিয়ে সব কাজ হবে না, তোমাকে অবশ্যই প্রবন্ধর সহজ নিয়ম এবং সঠিক নিয়মটা জানতেই হবে। প্রথমে দেখো, প্রবন্ধ রচনার দক্ষতা অর্জনের উপায়, কিভাবে দক্ষতা বাড়াবে। প্রবন্ধ রচনা রাতারাতি দক্ষতা অর্জন করা সম্ভব নয়, এটা তোমরা বুঝে নাও। এর জন্য নিয়মিত অনুশীলন দরকার। এক্ষেত্রে নিম্নলিখিত দিকগুলো সহায়ক হতে পারে। ১ নম্বর কি পয়েন্ট, প্রবন্ধ লেখার দক্ষতা অর্জনের জন্য প্রচুর প্রবন্ধ বা রচনা পড়তে হবে। অনেক অনেক রচনা তোমরা পড়তে থাকবে। পত্রপত্রিকায় প্রকাশিত প্রবন্ধ, সংবাদ, প্রতিবেদন, ফিচার ইত্যাদি নিয়মিত পাঠ করলে নানা বিষয়ে ধারণা জন্মাবে এবং শব্দভাণ্ডার বৃদ্ধি পাবে।
শব্দভাণ্ডার বৃদ্ধি পায়, এতে লেখাটা সহজ হয়ে ওঠে। 2 নম্বর পয়েন্টে কি বলেছে? প্রবন্ধের বিষয়বস্তু সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা দরকার। যেটা তোমরা যে প্রবন্ধ মুখস্থ করছো সুস্পষ্ট ধারণা থাকবে। প্রবন্ধের বিষয়বস্তু, যুক্তি, তথ্য, তত্ত্ব, বিচার বিশ্লেষণ ইত্যাদি বিষয়ানুগ প্রাসঙ্গিক ও সামঞ্জস্যপূর্ণ হওয়া চাই। অর্থাৎ সমস্ত তথ্যটা তোমরা কিন্তু ভালো করে ওই বিষয়টা সম্পর্কে জানতে হবে। একই বক্তব্যের পুনরাবৃত্তি যেন না ঘটে সেদিকে লক্ষ্য করা দরকার। তাহলে বুঝতে পারছো। 3 নম্বর পয়েন্টটা কি বলছে? ভাষা রীতিতে সাধু চলিত যেন মিশে না যায় সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। খুব ইম্পর্টেন্ট। সাধু ভাষা অনেকে লেখে, লিখতে লিখতে আবার চলিত ভাষা, এই সাধু চলিতের মিশ্রণ না হয়। অযথা অপ্রাসঙ্গিক তথ্য এবং উদ্ধৃতি ব্যবহার করা উচিত নয়। বিভিন্ন ধরনের উদ্ধৃতি অনেক সময় ব্যবহার করে ফেলি আমরা, এবং অপ্রাসঙ্গিক তথ্য কোনোভাবেই এখানে আনা উচিত নয়। প্রাসঙ্গিক কথাই এখানে কিন্তু বলা প্রয়োজন। 4 নম্বর পয়েন্ট, প্রাসঙ্গিক তথ্য উপাত্ত ছাড়াও নিজের বক্তব্যকে আরও জোরালো করার জন্য প্রবাদ, প্রবচন, কবিতার পংক্তি, উদ্ধৃতি ইত্যাদি সন্নিবেশ করা চলে। অর্থাৎ কি বলছে, বিভিন্ন তথ্য দেবে, তার সঙ্গে সঙ্গে নিজের বক্তব্যটা খুবই ইম্পর্টেন্ট প্রবন্ধ। এক্ষেত্রে তুমি কবিতার পংক্তি দিতে পারো, কোনো প্রবাদ, প্রবচন এইগুলো তুমি ব্যবহার করতে পারো। লাস্ট পয়েন্ট 5 নম্বর, নিজের অভিজ্ঞতা, বিভিন্ন অভিজ্ঞতা তোমার নিজের আছে, শিক্ষা, চিন্তা শক্তি, পঠন পাঠন, ভাষাগত দক্ষতা, উপস্থাপন কৌশল কেমনভাবে উপস্থাপন করবে ইত্যাদি প্রয়োগ করে প্রবন্ধকে যথাসম্ভব হৃদয়গ্রাহী করার চেষ্টা করা। মানে এমনভাবে যেন যে পড়বে পরীক্ষক না খুব সুন্দর লিখেছে, হৃদয়গ্রাহী হয়। নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাও, নিজের শিক্ষাকে কাজে লাগাও, পঠন পাঠন কেমনভাবে তোমার বিভিন্ন ভাষা দক্ষতা, তুমি যে শব্দভাণ্ডার তৈরি করেছো তাকে ব্যবহার করো, উপস্থাপন কৌশল কেমনভাবে উপস্থাপন করলে আরও সুন্দর হয়, এইভাবে হৃদয়গ্রাহী করে তুললে প্রবন্ধের নাম্বারটা কিন্তু তোমরা প্রচুর পরিমাণে পেতে পারবে এবং সেটা পরীক্ষকের কাছে খুব ভালো লাগবে। এর পরের পার্টটায় 2 নম্বর পার্টটায় প্রবন্ধ রচনার কৌশলের আরেকটু বর্ণনা যেটা বাকি রইল সেটা পরের পার্টে দেব। অবশ্যই তোমরা এই 1 নম্বর পার্টের পরে সেকেন্ড পার্টটা তোমরা দেখবে, কারণ প্রবন্ধ রচনার এই দুটো পার্ট দেখলে তোমাদের কিন্তু রচনা কমন না এলেও তোমরা সুন্দরভাবে রচনা লিখতে পারবে।